এই যে আমাদের উপরে টানড়াজ"এর কাজ শুরু করে দিয়েছি, কালকেতে মনে হয় শুরু করবো ইনশাল্লাহ। আজকে শুক্রবার গেল, কালকেতে শুরু করে দেবো টানড়াজ"এর কাজ। এই যে আমরা লাইন ক্লিয়ার করতেছি, এ পাশে একজনের দিছি, আর একজনের ওই পাশে দিছি, দুইজন শুরু করে দিয়েছে টানড়াজ"এর কাজ। রাসেল, লুবাং ঠিক মতন পাওয়া যাচ্ছে তো? হ্যাঁ, লুবাং ভালো করে ক্লিয়ার করে দিয়ে একবার। হ্যাঁ, এই লুবাং ক্লিয়ার হলে যে উপরকে যে পাইপেরই দেখা যাচ্ছে, এখান থেকে জয়েন্ট দিয়ে চলে যাবো ওই পাশের রুমে। আজকে তে শুরু করলাম, আশা করা যাচ্ছে কালকে তো আমরা পাইপ আসান দেবো, ভিতরের কাজ শুরু করে দেবো। এতদিন বাইরে কাজ করছি, আজকের থেকে শুরু করছি ভিতরের কাজ। ইনশাআল্লাহ কালকে পাইপ জ্বালান দেওয়া শুরু করে দেবো। আর এই যে আমাদের রাসেল ভাই, রাসেল ভাই লাগা দিছি, এই যে শাওয়ার আছে না, শাওয়ারের পাইপের মুখ বাইর করার জন্য। হ্যাঁ, হ্যামার একটা নিয়ে লাগিয়ে গেছে। আর এই রাসেল ভাই।